গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নিউ মিনি ভ্লগে। তো এখন বাজে ভোর সাড়ে পাঁচটা, বেরিয়ে গেছি মর্নিং ওয়ার্কে। আর চারিদিকে বিয়ের সিজন চলছে, তো বিয়ের সাজানো তো তোমরা দেখতেই পেলে। আর তারপরে চলে এসেছিলাম বাড়িতে। আসার পরে গাছের ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল, সেগুলো কিন্তু তুললাম। আর তারপরে চলে এসেছি সোজা কিন্তু রান্নার কাজে। আর সকালবেলা কী হয়, রান্নার তাড়াটা কিন্তু সব সময় থাকে। তো যাই হোক, চলে এসেছি রান্নার কাজে। আজকের মেনুতে দেখতে পাচ্ছ আছে চিকেন। তো গরম গরম চিকেন কিন্তু আজকের মেনুতে আছে। চিকেনের কালারটা এত সুন্দর এসছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো খেতে কিন্তু দারুণ দারুণ টেস্ট হবে। আর সত্যি কথা বলতে এই রান্নাটা করার সময় আমি ভাবতেও পারিনি যে লঙ্কাতে এত লঙ্কা থাকবে। তরকারিতে দেওয়ার পরে ভীষণ ভীষণ লঙ্কা হয়েছে। যাই হোক, একটু মাংস তরকারিতে লঙ্কা বেশি হলে বেশি ভালো লাগে খেতে। তারপরে আমি খেতে বসে গেছি। তো চলো আজকের মতো মিনি ব্লগটা এই পর্যন্ত। আমি খাই, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে।